আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। তোমাদের ফাইনাল ইয়ারের পরীক্ষা খুবই সন্নিকটে, এই মতো অবস্থায় তোমাদেরকে সুপার শর্ট বুস্টার সাজেশন্স প্রদান করছি। আমরা আজকে রাইটিং পার্টের তৃতীয় ক্লাসে রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট লেখার নিয়ম আলোচনা করছিলাম। আজকে আমরা পার্ট টাইম টিচার বিষয়ক অ্যাডভার্টাইজমেন্ট লেখার নিয়ম শিখব। বিগত ক্লাসে আমরা দুটো অ্যাডভার্টাইজমেন্টের ক্লাস করেছি, যেখানে আমরা অ্যাডভার্টাইজমেন্টের শর্ট টেকনিক আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে আমি তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার সাজেশন্স বের করেছি। এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স থেকে কমনের গ্যারান্টি রয়েছে। এখানে তিনটি পার্টেরই, অর্থাৎ Passage, Grammar, Writing, তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স প্লাস সমাধান রয়েছে, সলিউশনস রয়েছে। তো বইটি তোমরা সংগ্রহ করে বা এই সাজেশন্স বইটি সংগ্রহ করে তোমরা যদি এক সপ্তাহ এই বইটা ভালো করে পড়তে পারো, তাহলেও তুমি নিশ্চিত পাস তো করবেই, ইনশাল্লাহ তোমার A+ পাওয়ার সম্ভাবনা থাকবে যদি তুমি ঠিকমতো পড়তে পারো। প্রিয় শিক্ষার্থীরা, বইটি সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। শেষ মুহূর্তে পড়াশোনা নিয়ে তোমরা যারা বেশ একটি চিন্তার মধ্যে রয়েছে তাদের জন্য বলবো, তারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। তোমাদের জন্য সুপার শর্ট বুস্টার কোর্সের ব্যাচ আমি শুরু করতে যাচ্ছি, খুবই নতুন ব্যাচ। এই নতুন ব্যাচে প্রথম থেকেই তুমি অল্প সময়ের মধ্যে তোমার কোর্স কমপ্লিট করতে পারবে। তো ব্যাচে ভর্তি বা বই নেওয়া যে কোনো ব্যাপারে যোগদান করার জন্য, যোগাযোগ করার জন্য তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা শুরু করা যাক। কিছু পার্ট টাইম টিচার প্রয়োজন এমন বিষয়ক কোনো বিজ্ঞাপন লেখার যে কীভাবে তুমি লিখতে পারো। ধরো পার্ট টাইম টিচার্স, তো তোমার সেক্ষেত্রে একটি তোমার সুন্দর একটি আমরা হেডিং দিতে পারি, সেটা আন্ডারলাইন করে দিতে পারি বা এখানে একটা হাইফেন সাইন দিতে পারি। তো আমরা এইভাবে আন্ডারলাইন করে দিলে ভালো দেখাবে। তো প্রথমে লিখবো যে some part time teachers needed, কিছু খণ্ডকালীন শিক্ষক প্রয়োজন। কোথায়? Some part time teachers are needed in English, ইংরেজির উপর কিছু পার্ট টাইম টিচার প্রয়োজন for ABC KG school, ABC KG স্কুলের জন্য মিরপুরে, উইদিন 2 ডিসেম্বর, ধরো আমি 2025 দিলাম। তারপর হচ্ছে প্লিজ কন্ট্যাক্ট ফর ডিটেলস, এখানে আন্ডারলাইন করে দিতে পারো তোমার লেখাটাকে সুন্দর করে দেখানোর জন্য, মানে হচ্ছে তোমার বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। কার সাথে যোগাযোগ করলে এই পার্ট টাইম টিচার হিসেবে অ্যাপ্লাই করা যাবে সেটা হচ্ছে জিএম আরিফ, তারপর হচ্ছে ঠিকানা, তারপর হচ্ছে মোবাইল নম্বর। এভাবে তোমরা একটি সুন্দর বিজ্ঞাপন বা অ্যাডভার্টাইজমেন্ট উপস্থাপন করবে। অ্যাডভার্টাইজমেন্টে কথা খুব বেশি বলতে হয় না, জাস্ট জিস্ট কথাটুকু অল্প কথায় ফুটিয়ে তুললেই যথেষ্ট। তো এটাই হচ্ছে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট লেখার মূলত নিয়ম। আর অ্যাডভার্টাইজমেন্ট লেখার ক্ষেত্রে অবশ্যই তোমাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, ক্লিয়ার উপস্থাপন করতে হবে, যাতে করে স্পষ্টত তোমার অ্যাডভার্টাইজমেন্টটি পড়ে পাঠকে বুঝতে পারেন। আর আমরা সিচুয়েশনাল রাইটিং লেখার ক্ষেত্রে যে বক্সটা রয়েছে, এই বক্সটা আমরা করব পেন্সিল দিয়ে, ভিতরে লিখব কলম দিয়ে, এবং উপস্থাপনাটা অত্যন্ত সুন্দর হতে হবে। ভালো উপস্থাপনা করলে তুমি ভালো নম্বর পাওয়ার প্রত্যাশা করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকের রাইটিং পার্টের আলোচনা বুঝতে পেরেছ।
আমাদের আলোচনার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। শেষ প্রান্তে এসে তোমাদেরকে আরেকবার বলতে চাই, তোমরা যারা সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করতে চাও, তোমরা অতি সত্বর আমার সাথে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। তোমরা হয়তো এতগুলো ক্লাস করছো, তোমরা হয়তো এতগুলো ক্লাস করে তোমরা অনেকেই মনে রাখতে পারছো না বা তোমাদের কাছে বেশি হয়ে যাচ্ছে। যাদের এই শর্ট সাজেশন্সটি প্রয়োজন, এখানে কিন্তু শর্ট করে দেওয়া রয়েছে। প্রথমত টপ 3, অর্থাৎ যে তিনটি তোমার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমি পরীক্ষার 2 থেকে 3 দিন আগে দিয়ে থাকি, সেই টপ 3 সাজেশনও এই সুপার শর্ট বুস্টার সাজেশনসে রয়েছে। এবং যে কমপক্ষে 5টি যারা পড়তে চাও, যে 5টি সাজেশন দাগিয়ে দেন বা 3টি দাগিয়ে দেন, আমি গুরুত্ব অনুসারে 3টি বা 5টি এভাবে করে তোমার সুপার শর্ট বুস্টার সাজেশনসে দিয়ে দিয়েছি। তো তোমরা আগে থেকেই এই সাজেশনসটি সংগ্রহ করে বাসায় প্রস্তুতি নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি সংগ্রহ অবশ্যই তোমার করা উচিত বলে মনে করি, এই কারণে যে এখানে খুবই সহজ সরলভাবে সাজানো গোছানোভাবে সাজেশনসটি উপস্থাপন করা রয়েছে। তোমরা সাজেশনসটি সংগ্রহ করার জন্য আমার সাথে SMS করে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে 01843852361 এই নম্বরটিতে। আরেকটি কথা তোমাদেরকে বলেছিলাম যে অনলাইন প্রাইভেট ব্যাচে বুস্টার কোর্সে যারা নতুন ব্যাচে ভর্তি হতে চাও, তারাও কিন্তু এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি আমার সাথে সরাসরি ইন্টারাক্ট করতে পারো এবং তোমার সমস্যার কথা আমাকে বলতে পারো, এবং যে কারণে তোমাকে তোমার প্রয়োজন অনুসারে সাজেশনস দাগিয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই রাখবো। আর শেষ মুহূর্তে বলতে চাই যে ক্লাসটি তোমার যদি একটু উপকৃত হয় এই ক্লাসের মাধ্যমে তুমি, তার জন্য তাহলে তোমাকে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা এই ভিডিওতে একটি লাইক বা কমেন্ট অথবা শেয়ার করে দিতে পারো, যাতে করে অন্যরাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সবাইকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।